সালামু আলাইকুম গাইজ। তো আমরা সর্বশেষ এখানে যে মেইন শুটিংয়ের স্পট সেখানে এসেছি। দেখেন আপনারা চারপাশটা একদম অসাধারণ একটা গ্রামীণ আদর্শ বাড়ি যাকে বলে। এখানে আমরা এই যে শুটিংয়ের জন্য এসেছি। ওই যে আমাদের ভাইয়েরা সবাই একটু রেস্ট, সারাদিন অনেক পরিশ্রম করছে, ক্লান্ত, তো বসে তারা একটু রেস্ট করছে, জিরাচ্ছে। এ হচ্ছে আমার স্নেহের ছোট ভাই সঞ্জয়, এটা আমার স্নেহের ছোট ভাই মতিউর রহমান। তো আমরা এ পর্যায়ে একটু রেস্টের পরেই আমরা শুরু করে দেব আবার বিকালের দ্বিতীয় পার্ট। এই একটা ইয়ে দেখছেন, গ্রামের যে গোলা ঘরা থাকে, বিশেষ করে যেখানে আমরা ধান রাখি, অসাধারণ একটা ভিউ।
শান্তিটা কিন্তু এখানেই, শান্তি অট্টালিকার মধ্যে না, এখানেই
তো গাইজ এরপরে এ পাশে একটা ঘর দেখছেন, আদর্শ ঘর। এই পাশে আর একটা রয়েছে, হ্যাঁ এই পাশে আর একটা, চারপাশে চারটা ঘর, চারপাশে চারটা ঘর, অসাধারণ। তো গাইজ আপনাদের শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার আশায় আমরা এত পরিশ্রম করে এসেছি সুদূর গাজীপুর, সেই বলতে গেলে সাভার, সাভারের কাছাকাছি, যেখানে প্রায় সত্তর আশি কিলো আর কি দূর হবে, ডিস্টেন্স হবে।
ডিস্টেন্স।
এটা আমরা এত দূর থেকে আসছি। আপনারা আমাদের পেজটাকে একটু ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং ভালোবাসা দেবেন। সবাইকে আবারও অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।